নমস্কার কৃষক বন্ধুগণ, ekangi চাষের সঙ্গে যারা যুক্ত আছেন, দেখুন আমার দুই কাকিমাতে জমি নিড়ানি দিচ্ছে। তো কাকি, চারা এবার কেমন বসেছে?
ভালোই বসেছে।
ও কাকি বলো কেমন বসেছে?
তারা ভালোই দেখাচ্ছে, ভালোই তাতে।
আচ্ছা আচ্ছা, এই কাকিরাও কিন্তু ekangi চাষ করেন। দেখুন এই যে একটু দেখিয়ে নিই, জমি আমি নিড়ানি দিচ্ছি, হাত নিড়ানি দিচ্ছি। তো আপনারাও এই সময়ে কিন্তু জমিতে ঘাস থাকলে মাঝে মাঝে হাত নিড়ানি দেবেন, কারণ এইখানে যে ক্যাঁদরা ঘাসগুলো রয়েছে এই ঘাসগুলো কোনো প্রকারেই গ্লাইসেল মানে ফর্টি ওয়ান পার্সেন্টে মরবে না। তো আদার্স কোনো এতে মানে মানে হার্বিসাইডে কিন্তু এই ঘাস আপনারা মারতে পারবেন না। হ্যাঁ, মারা যাবে, তাতে করে কিন্তু ekangi প্রচুর ক্ষতি হবে বা মরে যাবে। তো দেখুন এইরকমভাবে যদি জমিতে ঘাস লেগে থাকে, শ্যামা, বিরকিনি বা এই যে দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে শাক জাতীয় এই এই ঘাসগুলো কিন্তু আপনার গ্লাইফোসেট ফর্টি ওয়ান পার্সেন্টে মরে যাবে। মানে এইরকম যদি জমির পরিস্থিতি হয় যে একদম ekangi গাছ দেখা যাচ্ছে না, ঘাসে ঢেকে রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মানে গ্লাইফোসেট ফর্টি ওয়ান পার্সেন্ট ষোলো লিটার জারে একশো গ্রাম, মানে লিটারে সাত এম এলের বেশি ইউজ করবেন না। দেখুন আমার জমি এবারে মোটামুটি ওপরওয়ালার ইচ্ছাই এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। তো আমি হাত নিড়ানি করছি, একটু খরচ বেশি হচ্ছে হোক, কারণ এই সমস্ত মানুষজন যারা মানে শ্রমের সঙ্গে যুক্ত, মানে কাজের সঙ্গে যুক্ত, তেনারাও কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে। তাছাড়াও বারবার জমিতে গ্লাইসেল প্রয়োগ করলে গ্লাইস গাছের অবশ্যই ক্ষতি হতে পারে। তো কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে গাছ মোটামুটি আছে। ইচ্ছাকৃত আমি কিন্তু এই সময়তে কোনো সার প্রয়োগ করছি না, আপনারাও কিন্তু এই সময়তে জমিতে কোনো সার দেবেন না। অনেকেই অনেক ভিডিও পাঠাচ্ছেন, ছবি পাঠাচ্ছেন, ভালো লাগছে যে আপনারাও আমার সাথে আছেন। তো ঠিক আছে।